ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো বিভিন্ন ধরনের অসুস্থকর গরুগুলো নিয়ে কিন্তু 50-60 হাজার টাকা করে প্যাকেজ দিচ্ছে। আপনারা ওই ধরনের গরুগুলোর প্রতি আগ্রহ হয়ে বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াদ এগ্রো ফার্ম পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 15ই জুলাই 2024 রোজ সোমবার। দর্শক, আজকে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো দর্শক, সময় সংকটের ক্ষেত্রে কিন্তু অল্প কিছু গরু কালেকশন করছি, মাত্র 4 পিস আজকের পর্বে গরু দেখানোর চেষ্টা করব। তো তার আগে গরু দেখানোর আগে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো নতুন খামারি বা পুরাতন খামারিরা বিভিন্ন জায়গায় বিভিন্ন গরু কিনে যা প্রতারিত হচ্ছে, সেক্ষেত্রেই আমি আর কি কথাটা তুলে ধরতে চাই। বিভিন্ন জায়গায় দেখতেছেন যে ইউটিউবার বা বিভিন্ন খামারি বা ব্যবসায়িকরা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো বলে কিন্তু চালিয়ে দিচ্ছে বা 50-60 হাজার টাকার অফার দিচ্ছে, যে 50-60 হাজার টাকা মূল্যে বা লটে এরকম আর কি প্রলোভন দেখাচ্ছে অনেক দর্শক ভাইদেরকে। এই জন্য প্রতারিত হয়েছে অনেকেই। আমাদেরকে দর্শক ভাইরা ফোন দিয়ে বলে যে আপনাদের এলাকা বা বিভিন্ন জায়গা থেকে গরু কিনে আমরা এই ধরনের প্রতারিত হয়েছি। তার কারণটা কি? তো তার কারণটা হলো এইটাই যে আপনারা মানুষকে বিশ্বাস করে, সব মানুষকে তো বিশ্বাস করা যাবে না। আমি তো আমার মতন 10 জন তার খারাপ হতে পারবে না বা 10 জন ভালো হতে পারবে না। 10টার মধ্যে একটা খারাপ থাকবে, 9টা ভালো বা এরকম থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা অনেক টাকার জিনিস, সেক্ষেত্রে আপনারা যে প্রান্ত থেকে গরু কিনেন না কেন বা যে কোনো দ্রব্য জিনিসই কিনেন না কেন, সরজমিনে যাবেন, দেখবেন, শুনবেন, ভিডিওর সঙ্গে মিল পাইলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই। আপনারা ভিডিওর সঙ্গে মিল রেখে সব কিছু কেনার চেষ্টা করবেন। যেহেতু ভিডিওর মাধ্যমে আমরা যেহেতু অনলাইন বিজনেস করি, তো সেক্ষেত্রে ভিডিওর সংক্ষেপেই কিন্তু আপনারা দেখবেন। তো দর্শক, আপনারা যে ধরনের প্রতারিত হচ্ছেন, তার আগে প্রতারিত হওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে আপনারা সব কাজগুলো করবেন বা খামার পর্যায়ে চলে যাবেন। দর্শক, কথা না বেরিয়ে চলেন আজকে যে সকল গরুগুলো আছে ওই গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানাই, কেমন দামে সংগ্রহ করতে পারবেন। আমরা আশা করছি যে আমাদের পুরোটা আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, শুরুতেই অসাধারণ একটি কালেকশন দেখতে পাচ্ছেন। এটি একটি গির জাতের গরু। এটার আনুমানিক বয়স 8 থেকে 10 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। বয়স হিসাবে এই গরুটি কিন্তু হাতে পায়ে বেশ লম্বা চড়া এবং আমার কাছে জাতটি মনে হচ্ছে গির জাতের একটি ষাঁড় গরু। তো তারপরেও দর্শক ভাইরা, অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন যে জাতমান হিসাবে ক্রয় করেন না কেন, এটার কিন্তু ফিউচারনেস খুবই ভালো হতে পারে আশা করা যায়। তো দর্শক, এই গরুটি কিন্তু সম্পূর্ণরূপে ডাবল নাভির একটি গরু। তো 4 পিস যে গরু দেখাবো প্রত্যেকটা গরুই কিন্তু ডাবল নাভির। তো পাগুলা দেখেন, নাভিগুলা দেখেন, পা কত স্ট্রেট এবং খাড়া, খুরগুলা কত ছোট। দর্শক, এটা আমার ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু। কেউ যদি এটা সিঙ্গেলে কেউ যদি আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি 1,35,000 টাকা। তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। দর্শক, এটা 1 নাম্বার গরু ছিল। চলেন দর্শক, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি।
দর্শক, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটাও একটি 100% এ গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুটির বয়স আনুমানিক 10-11 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। প্রত্যেকটা গরুই কিন্তু সুস্থ সবল আছে। বয়স হিসাবে এই গরুগুলো কিন্তু বেশ হাতে পায়ে বেশ লম্বা চড়া হয়েছে। এগুলোর গরুগুলোর যদি 2025 সাল কুরবানি টার্গেট করে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। দর্শক, পায়ের খুঁড়াগুলো দেখেন, নাবির ডাবল নাবির সম্পূর্ণরূপে ডাবল নাবির গরু। পিছনের সাইডটা দেখেন, মাথাটা কত ছোট। এটা যদি কেউ সিঙ্গেলে কেউ নিতে চান তাহলে দাম নির্ধারণ করা হয়েছে 1,05,000 টাকা। তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। চলেন দর্শক, তৃতীয় নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি। সিরিয়ালের তৃতীয় নাম্বার আরেকটি অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন। এটাও একটি 100% এ গ্রেডের লাল টকটকে রঙের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। নাভিটা দেখেন দর্শক, নাভিটা দেখলে মন জুড়ে যাবে। প্রত্যেকটা গরুই কিন্তু নাভি ঝুলানো এবং পায়ের খুঁড়াগুলো কিন্তু স্ট্রেট, পাগুলা কত মোটা এবং কুচগুলা দেখেন দর্শক, কুচগুলা কিন্তু অনেকটাই চওড়া, পিছনের সাইডগুলো কিন্তু অনেকটা চওড়া। আপনারা হয়তো পিছনের সাইডটাও দেখানোর চেষ্টা করি। পিছনের সাইডটা দেখেন কতটা সমান এবং কতটা চওড়া। দর্শক, প্রত্যেকটা গরুই কিন্তু হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। এটাও কিন্তু 100% এ গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আমার কাছ থেকে যদি এটা কেউ সিঙ্গেলে ক্রয় করতে চান, এই গরুটির আমরা দাম নির্ধারণ করছি 1,15,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। চলেন দর্শক, এই গরুটি ছিল 3 নাম্বার গরু। 4 নাম্বার যে গরুটি আছে, 4 নাম্বার গরুটি দেখি। দর্শক, সর্বশেষ 4 নাম্বার আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটি একটি 100% শাহিওয়াল গরু। এটা ডাবল নামের এক একটা গরু। দর্শক, এটার বয়সটা খুবই অল্প, এটার বয়সটা আনুমানিক 7 থেকে 8 মাসের মতন বয়স হতে পারে। এই গরুটি আমরা দাম নির্ধারণ করছি 90,000 টাকা। তারপরও প্রত্যেকটা গরুতেই কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। দর্শক, কুচগুলা দেখেন, প্রত্যেকটা গরুরই কিন্তু হাতে পায়ে বেশ লম্বা চড়াই আছে এবং প্রত্যেকটা গরুতেই শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেহেতু বলছি, প্রত্যেকটা গরুতেই কিন্তু জাতমান বিদ্যমান আছে বলে আমার মনে হয়েছে। তারপরও আপনারা অনেক দর্শক ভাই, অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, তা আপনারা জাতমানটা নির্ণয় করে আমার কাছ থেকে গরুগুলো কেনার চেষ্টা করবেন। তো দর্শক, আমাদের ফার্মের ঠিকানাটা বলে নেই, যেহেতু প্রথমে বলা হয় না। আমার ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতখু গ্রাম, বগুড়ার পাশের জেলা, জয়পুরহাট জেলা। দর্শক, আপনারা যদি জয়পুরহাট পর্যন্ত আসেন, আমাদের যেহেতু কন্ট্যাক্ট নাম্বার যেহেতু থাকবে, আপনারা কন্ট্যাক্ট করলে আমরা রিসিভ করে নিতে পারবো জয়পুরহাট থেকে বা পাঁচবিবি থেকে। তো আমার সামনে যেহেতু একটা পাঠা দেখতে পাচ্ছেন, এই পাঠাটা কিন্তু মাশাআল্লাহ অনেক হাইট সম্পন্ন, আমার কোমরের থেকে পাচ্ছে। তো চাইলে এই পাঠাটাও সংগ্রহ করতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম থাকবে। তো আপনারা যে প্রান্ত থেকে গরু কিনবেন না কেন, বারবার বলি যে আপনারা সরজমিনে যাবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। আর আমি যে আজকে পর্বে যে 4টি গরু দেখানো হয়েছে, এই 4টি গরু যদি আপনারা সংগ্রহ করতে চান আমার কাছ থেকে, তাহলে আপনারা যদি একান্ত যারা আসতে না পারবেন তাহলে আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। আর যারা আসতে পারবেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। ফার্মে ভিজিট করে গরু দেখে শুনে যাচাই বাছাই করে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে যেতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।